হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো?
আশা করি সবাই ভালো আছো।
আশা করি সবাই ভালো আছো।
যে যেখান থেকে আমার ব্লগটা দেখতেছো,
যে যেখান থেকে আমার ব্লগটা দেখতেছো, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো। ভালো থাকাটাই কামনা করি। আজকে রান্না করব টাকি মাছ দিয়ে লাউ আর আলু দিয়ে বেগুন দিয়ে ভুনা করব। লাউর জন্য কাঁচা মরিচটাকে এভাবে খোলায় টালিয়ে নিব। এখন দিব তেল। পাশে আমার ছেলেটা খুব দুষ্টামি করে। দিয়ে দিছি পেঁয়াজ,
Aku dong yang ada di muka. Oke, hapus ya bang ya, tolong ya bang ya.
কাঁচামরিচগুলো এভাবে থেতলাই নিব। থেতলায় কাঁচামরিচগুলো এখন দিয়ে দিব। পেঁয়াজটা একটু কালার হয়ে গেছে, হালকা একটু পানি। এটার মধ্যে জিরে দিবেন না। টাকি মাছগুলো আমি খোলায় টালিয়ে থেতলাই নিছি। টালার সময় আপনাদের সাথে শেয়ার করি নাই। এখন আমি বেগুনের আলুগুলোকে ছিলে গোল গোল করে কাটিয়ে নিচ্ছি। এখন কাটিয়ে রাখা দিয়ে দিব লাউ। আপনাদের সাথে আমি কাটা কুটাগুলো শেয়ার করতে পারি না, আসলে আমি আগের দিন কাটি কুটি রাখি তো। আলুগুলো কাটা হয়ে গেছে, ধুয়ে ফেলছি। এখন দিব হলুদ আর একটু লবণ দিয়ে মাখাই নিব। আলুটা ভাজার জন্য দিয়ে দিছি তেল। এই বেগুনগুলো অনেক মিষ্টি, রান্না করলেও খুব ভালো হয়।
বেগুনটা কাটা শেষ, আলুটা ভাজা শেষ। এখন বেগুন আলু দিয়ে বেগুন দিয়ে ভুনা ভুনা করবো তো, তাই পেঁয়াজ কাঁচামরিচ এগুলো দিয়ে একটু লাল লাল করে নিছি। দিয়ে দেব পানি, হলুদ, মরিচ। বেগুন তো একটু মরিচ বাড়াইয়ে দেব, রসুন, জিরা, আদা। এগুলো একটু কষা কষা হলে আলুটা দিয়ে দেবেন। আলুটা পরে দেবেন, আগে বেগুনটা একটু কষা কষা করে তারপর আলু দেবেন। আমার ভুল হয়েছিল দেওয়া, আলুটা তো আগে একটু ভাজা ভাজা করে নিলাম, এখন বেগুন দিয়ে দিছি। লাউর মধ্যে দিয়ে দিতেছি টমেটো। আজকের মতো রান্না এখানে শেষ। যে যেখান থেকে আমার ব্লগটা দেখতেছেন সবাই আশা করি ভালো আছেন। এখন সবাই মাগরিবের আজান দিছে, নামাজটা পড়ে নেবেন। আমার বেগুন বোনাও হয়ে গেছে। সবার ভালো লাগলে আমার চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট এগুলো শেয়ার করবেন। দেখেন কালারগুলো অনেক সুন্দর হয়েছে। ভাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম। সবাই পাঁচ ওয়াক্ত।